ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে, অঝরে বৃষ্টি ঝরে যাচ্ছে, আকাশের ঘোরও ভালো নয়।
আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। দিদির ছাদে চলে এসেছি আর ছাদের মধ্যে যে ফুল গাছগুলো হয়ে আছে তোমাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর অপরূপ লাগছে এই আকাশটা। বিকালের সময় উঠেছি ছাদে আর এত সুন্দর পরিবেশ, এই ফুলগুলো দেখলেই মনটা ভীষণ ভালো হয়ে যাচ্ছে। এই থোবো জবাগুলো এত সুন্দর কালার, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। সাথে আছে এই নয়নতারা গাছও। নয়নতারা গাছে নয়নতারা বিভিন্ন ধরনের কালার ভরে গেছে, সাদা, গোলাপি।
এই গাছ। এই ঘরটাতে লক্ষ্মী পুজো করি, লক্ষ্মী পুজোতে পরিষ্কার করতে হবে। ঝুলতে দিচ্ছি ওইটা বড় বড় একটা ফুল। হ্যাঁ, ড্রাগন গাছ বসিয়েছে, ড্রাগন গাছ বসিয়েছে, ভালো লেগেছে।
হুম,
এইদিকে এই ফুলটা, এই ফুলটা চলে এখান থেকে।
কে কে তুলেছি? রিম্পাকে বলছিস?
না,
তাহলে ওকেও দিয়েছিলিস?
আর বছরে খেয়েছিল না, দিয়েছিল, ভালো লেগেছে। আর বছর
কি সুন্দর লাগছে ফুলগুলো।
এটা ঝাড়, এটা ঝাড় এ করছি,
কেটে কেটে দিয়েছিস?
কেটে কেটে ঝাড় করবো, ঝাড়।
হ্যাঁ, ঝাড়ি হলে আরও একদম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কটা ধরা হয়ে গেছে।
অপরাজিতা একটাও ধরেছে কি? এটা থোকো অপরাজিতা?
না, নীলকণ্ঠ, নীল কালারই।
নর্মাল। নীলকণ্ঠর আমাকে একটু চারা দিবি,
এই এইটা থোকো, এইটা থোকো, এইটা
একটা চারা দিবি, নিয়ে গিয়ে বসাবো। আমার মাটি নেই বলে এই গাছটা কত ঝাড়ি হয়েছে রে,
হুম, একটা দেখে দেখ না, কত গাছ হয়ে গেছে।
কি সুন্দর লাগছে।
এই একটা নিয়ে গেছো তুই,
এইগুলো কিছু হবে না, আমার ফুল গাছ লাগবে যেগুলো আমার দরকার।
বাহার গাছ।
কই ওর ড্রাগন ফ্রুটস কই? ড্রাগন গাছ, ও আচ্ছা।
ওই তো একটা।
কি সুন্দর লাগছে সূর্যটা, ওই যে ডুবছে, উঁকি মারছে। আকাশটা এত ভালো লাগছে না, চারিদিক মেঘে ভরা। আবার এর মধ্যে ঘুড়িও ওড়াচ্ছিল, ওই যে ঘুড়ি উড়ছে,
এখন তো আজকে তো তো কম, এক একদিন কত ঘুড়ি ওড়ে।
এই যে ঘুড়ি উঠছে। এইরকম ওয়েদারে ঘুড়ি ওড়াতে ভালোও লাগে। গোপালদার ছেলে কালকে দেখি ছাদে উঠে ঘুড়ি ওড়াচ্ছে, জানিস?
এখন বলছি তো প্রচুর ঘুড়ি ওড়ে এখানে।
এগুলো ছোটোখাটো নার্সারি হয়ে গেল।
কারা?
ছোটো
তোরও তো হয়েছে ছোটোখাটো নার্সারি।
না, ওর না, ওর গাছ ভর্তি,
পুঁই গাছ দেখো, পুঁই গাছের পাতা কি সুন্দর হয়েছে, বড় বড়।
ওর গাছ ভর্তি, আবার আলাদা স্টকে এসব করা আছে। এই বস্তা বস্তা যেগুলো বসায় না এখন।
দুটো ড্রাগন, দুটো নয় তিনটে হলো বল, খাওয়া হয়ে গেছে তিনটে এবছর খাওয়া হয়ে গেল।
আজকে এবছর তিনটে হয়েছে,
খুব মিষ্টি হয়েছিল, তিনটেই খেয়েছি আমি, সেগুলো আর বন্ধুদের দেখানো হয়নি।
এবারে তিনটেই খেয়েছিস।
দিদির বাড়িতে কুমড়ো ফুলের বড়া হচ্ছে, ও বসেছে, এদিকে ডাল হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছে। আর গাছের কুমড়ো ফুল, টাটকা টাটকা কুমড়ো ফুলের বড়া যা লাগে না খেতে গরম ভাতের সাথে, তার সাথে শুকনো লঙ্কা একটু পুড়িয়ে নিলে।
এদে উঠে দুজনে মিলেই চলে এলাম আমাদের এখানে বাজার কলকাতার শোরুমে। বাজার কলকাতাটা বেশ ভালোই হয়েছে, তাই ভাবলাম একটু ঘুরেই আসি। সামনে যেহেতু পুজো, দেখি কী কী কালেকশান এখানে এসেছে। আর আমার বাপের বাড়ি এখানে এই রকমের শোরুম কিন্তু অনেকগুলোই বেশ হয়েছে। অন্য সময় গেলে আমি তোমাদের দেখাবো বাজার কলকাতা ছাড়া আর কি কি শোরুম আছে। তবে এখানে লেডিস কুর্তিগুলো দুশো টাকা তিনশো টাকায় বেশ সুন্দর সুন্দর কালেকশান ছিল। কালার অপশান কিন্তু অনেকগুলো আছে, আর সাইজ তো অ্যাভেলেবেল আছেই। এখানে সুতির একদম পিওর সুতির কুর্তিগুলো দেখছিলাম, ভীষণই সুন্দর ছিল, একদম হোয়াইটের উপর। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা দেখে থাকবে আমার ভিডিওতে আমার শ্বশুরবাড়ি ওইখানে বাজার কলকাতার চুড়িদারের অপশান অনেক দেখিয়েছিলাম। এখানে আবার নিচের ফ্লোরটা পুরোটাই লেডিস, আর উপরেও আছে কিডস এবং জেন্টসদের জন্য। দোতলা শোরুম, তবে উপরের দিকেও যাব, গিয়ে দেখি কি কি ধরনের কালেকশন আছে বাচ্চাদের জন্য, অথবা ছেলেদের তো আছেই বিভিন্ন ধরনের পোশাক আশাক এখানে, তাই দেখছিলাম একটু। আর খুব একটা ছোট নয় কিন্তু জায়গাটা, কিন্তু হাওড়া ডোমজুড় আমার বাপের বাড়ির এখানে। আর আমার বাপের বাড়ি এখানে এইরকম যে জামা কাপড়ের শোরুম হয়েছে সেটা দেখলে তো আমার ভীষণ ভালো লাগে, কারণ এইগুলো রিসেন্ট হয়েছে, আগে ছিল না। অনেকগুলো শোরুম হয়েছে, স্মার্ট কলকাতা, তারপরে বাজার কলকাতা। অন্য সময় আমার বাপের বাড়িতে এলে আমি যদি কখনো যাই তোমাদেরকে কিন্তু অবশ্যই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আজকে আপাতত বাজার কলকাতায় নিয়ে এসেছি তোমাদের, মোটামুটি একটু ঘুরে ঘুরে দেখলাম, তবে কিছুই কিনিনি। অন্য সময় এসে যদি আবার কোনো কিছু পছন্দ হয় নিয়ে যাব এখান থেকে। তবে আমার দিদির ছেলেরা এখান থেকে কেনাকাটা করতে কিন্তু ভালোই বাসে। আর এই শার্টগুলো দেখছিলাম buy one get one free, একদম পিওর কটন। অনেকগুলো শার্টের অপশান ছিল, দাম কিন্তু বেশি ছিল না, একদম রিজনেবল প্রাইসে কিন্তু বেশ ভালো ভালোই কালেকশান এখানে আছে। তবে শুধু শার্ট না, গেঞ্জিরও অপশান আছে এখানে। এই ধরনের শার্টগুলো দেখে টেকে আমি আবার গেঞ্জির দিকে লক্ষ্য করলাম, দেখলাম বেশ তিনশো টাকায় একদম পিওর সুতির গেঞ্জি আছে এখানে। টি শার্ট, যেটা টি শার্টও আছে, আর এই ধরনের কালার অপশানও অনেকগুলো আছে, বেশ সুন্দর লাগলো। পুজোর সময় যদি তোমরা কেউ কাছাকাছি থাকো, ডোমজুড়ের কাছাকাছি, তারা এসে এখান থেকে কেনাকাটা করতেই পারো।
আর আমি যখন বাসে করে আসি তখন তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে আসি ডানলপের ওইখানে যে জুডিও মলটা রয়েছে, সেই জুডিওতেও কিন্তু বেশ সুন্দর সুন্দর জামা কাপড় আছে। আমি অবশ্য কোনোদিন যাইনি, তবে খুব যাওয়ার ইচ্ছা আছে। বাসে করে যখন যাতায়াত করি তখনই দেখতে দেখতে আসি আমি, বিশেষ করে বাড়িতে আসার সময়, আমার বাপের বাড়ি আসার সময় আমি ওইটা দেখতে দেখতে আসি, কারণ একেবারেই রাস্তার গায়ে ওই জুডিওটা, আর বাসে করে যখন আসি তখন ওইটা লক্ষ্য পড়ে। মোটামুটি ঘুরে টুরে দেখে নিলাম, এবারে বাড়ি ফিরবো। অনেকটাই আবার সন্ধ্যা হয়ে এসেছে, তবে এখান থেকে টানা টোটোয় করে আমরা চলে যাব, বেশিক্ষণ লাগবে না, পনেরো মিনিটের মধ্যেই বাড়ি ঢুকে যাব। আকাশটা যা ধরেছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি বাদলের ওয়েদারে কেনাকাটা করতে কার ভালো লাগে বলো? তবু তো একটু করে সময় বার করে বেরোচ্ছি দিদি আর আমি। তবে নিচের দিকে নেমে তোমাদের দেখালাম, এখানে কিন্তু সুতির কুর্তিগুলো ভীষণ সুন্দর সুন্দর আছে দুশো তিনশো টাকায়, দামটা কিন্তু বেশি নয়। আমার খুব ভালো লাগলো এই শোরুমটা ঘুরে। এই সাড়ে তিনশো টাকায় বিভিন্ন প্যান্টের অপশানও এখানে আছে। এরপরে সবাই মিলে বাড়ি ফিরে চা খেতে বসে পড়লাম।
সন্ধেবেলা সিঙ্গারা গরম গরম, আর তার সাথে চা দিদি করে নিয়ে এসেছে।
দিদি আবার সিঙ্গারা আনিয়েছে।
কিরে বল কিছু, কতজন মেম্বার আছিস?
কি কি হলো?
চলে আয়, সব কটা চলে আয়।
আমার দুটো।
তোর কটা?
বিট্টুর দুটো, দীপের দুটো, তোর একটা আমার একটা।
হ্যাঁ আমার কটা? না আমারও দুটো হবে, আমারও দুটো। সব চলে আয়, চলে আয়। লুচি আলুর দম, আজকে সোমবার, আমার দিদি আমার জন্য নিরামিষ করছে। দিদির বাড়ি এসেছি বলে দিদি গরম গরম লুচি ভাজছে। ও ফুলকো লুচি এক গামলা হয়ে গেছে। এটা আজকে তাই শেষের মুহূর্ত। আর এই যে আমি বেলছি, বেলা বসে গেছি, কটা বাকি আছে? চারটের মতো।